বরিশাল শের-ই-বাংলা মেডিকেলের ডাস্টবিনে ফেলে দেয়া মানবদেহের সংরক্ষিত অঙ্গপ্রত্যঙ্গগুলো ল্যাবে ব্যবহার হতো বলে জানিয়েছেন হাসপাতালের পরিচালক। এ বিষয়ে বিস্তারিত জানতে চলে যাচ্ছি রিপোর্টার ফিরদাউস সোহাগের কাছে।
জাফর, আপনাকে ধন্যবাদ। আসলে কি পরিমাণ বা কত সংখ্যক যে শিশুর মৃতদেহ এখানে পাওয়া গেছে এই মুহূর্তে ঠিক সেটি বলা যাচ্ছে না, তবে একাধিক হবে এমনটি মোটামুটি নিশ্চিত। একটা জিনিস জানিয়ে রাখি যে মূলত বরিশাল Sher e Bangla Medical College হাসপাতালে সন্ধ্যার পর প্রতিদিনই কিন্তু সিটি কর্পোরেশনের কর্মী যারা রয়েছে তারা ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করতে আসেন। তো তাদের মধ্যে আজকে যে দুজন সেখানে পরিষ্কার করতে এসেছেন তারা কিছু শিশুর মৃতদেহ এবং অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পান। তারা বিষয়টি হসপিটাল কর্তৃপক্ষকে জানান এবং আমরা নানানভাবে সোর্সের মাধ্যমে খবরটি জানতে পারি। এবং সেখানে যে আমরা যেটা দেখেছি যে নবজাতকের মৃতদেহ এক ধরনের, এক কথা বললে তবে সেগুলো পুরাতন হতে পারে এমনটি মনে হচ্ছে। কারণ হিসাবে যেটি আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম বরিশাল Sher e Bangla Medical College হাসপাতালের যিনি পরিচালক আছেন তার সঙ্গে, তিনি তার বাসায় রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু আমি তার বাসার নিচে দাঁড়িয়ে কথা বলছি, যদিও তার সঙ্গে সরাসরি এখন আমার দেখা হয়নি। তিনি ফোনে যে তথ্যটি আমাদেরকে বলেছেন যে আসলে এগুলো একেবারে কারেন্ট মৃতদেহ নয়। তার ভাষায় তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষার্থী এবং চিকিৎসা কাজে ব্যবহৃত যে মৃতদেহগুলি থাকে, যেগুলোর কোনো অর্থাৎ অভিভাবক থাকে না, সেই মৃতদেহগুলো এখন অকেজো হয়ে গেছে, দীর্ঘদিনের ব্যবহৃত, এবং সেগুলোকেই এই ডাস্টবিনে ফেলা হয়েছে, ফেলানো হয়েছে। তবে তিনি একটা জিনিস স্বীকার করেছেন যে আসলে এভাবে ফালানো সেটি ঠিক হয়নি, কারণ হচ্ছে যে এরও একটি প্রক্রিয়া রয়েছে যাতে ময়লা আবর্জনা, দুর্গন্ধ বা পরিবেশ নষ্ট করতে না পারে, সে সেরকম বিষয়ে নিশ্চিত করে এটি করা উচিত। এই বিষয়টি তিনি আমাকে ফোনে জানিয়েছেন। তবে তিনি যে বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন যে এগুলো কোনো একেবারে নতুন মৃতদেহ না বা নবজাতকের কারেন্ট মৃতদেহ না, আগের মৃতদেহ এবং এগুলো শিক্ষার্থীদের পড়াশোনার কাজে ব্যবহৃত হয়েছিল এবং সেগুলোকেই ফেলানো হয়েছে। তো আমরা কথা বলার চেষ্টা করব বরিশাল Sher e Bangla Medical College হাসপাতালের পরিচালকের সাথে এবং তারপর তার কাছ থেকে মোটামুটি জানার চেষ্টা করব এবং পরবর্তীতে দর্শকদের এটি এ বিষয়টি আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি বরিশাল Sher e Bangla Medical College হাসপাতালের ভাগাড়ে যে মৃতদেহগুলো, শিশুদের মৃতদেহগুলো পাওয়া গেছে তার সর্বশেষ।
বরিশাল শের-ই-বাংলা মেডিকেলের ডাস্টবিনে কিছু শিশুর মৃতদেহ পাওয়া যায়, সেই বিষয়ে আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী ফিরদাউস সোহাগ।